চানক শ্রী রাধা গোবিন্দ মন্দিরের আয়োজনে এসে উপস্থিত হয়েছে বিখ্যাত কীর্তনিয়া সুমন ভট্টাচার্য। আর তার মধুর কণ্ঠ শোনার জন্য হাজার হাজার ভক্ত এসে উপস্থিত হয়েছে চানক গ্রামে। এত বড় মানের একজন কীর্তনিয়াকে পেয়ে চানকের বাসিন্দা সহ দূর দূরান্ত থেকে আসা ভক্তরা আনন্দে আত্মহারা। তাছাড়াও কীর্তন শেষ করেই সমস্ত ভক্তদেরকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়েছে। নবগ্রামের চানক থেকে পলাশ মণ্ডল রিপোর্ট।
সিদ্ধি লাভ করেছে কে? অক্রূর মহারাজ। অক্রূর যখন কৃষ্ণকে নিতে এসেছিলেন বৃন্দাবনে মথুরা থেকে, সেই সময় ফিরে যাওয়ার পথে
গোপী।
সময়ের অভাব, সুযোগের অভাব আর সদিচ্ছার অভাব। কারণ সময় নেই, কারণ সুযোগ নেই। ঋগ্বেদের প্রথম নয়টি মন্ত্র অগ্নির উপরে দিয়ে অগ্নিবীর পুরোহিতা, মানে অগ্নিকে পূজা করবে।
জয় জয় শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে হৃদয় গৌর হরি বল হরি বল হরি।